আজকে রবিবার, যেই কোনো সময় নবীজির সবচেয়ে পছন্দের ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র 10 বার আমার সঙ্গে সহিশুদ্ধ করে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন দোয়াটি পাঠ করলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। নবীজি সবচেয়ে বেশি পছন্দ করেছেন এই ইস্তিগফারের ছোট্ট দোয়াটা। এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে, বেশি বেশি এই ছোট্ট ইস্তিগফারটা, তাওবার দোয়াটা পড়েছেন। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন এবং নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও আর চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে কতই না গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন। নবীজি ওয়াদা করে বলেছেন এই কানের একটা গুনাহও থাকবে না, আপনার কানকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জবান দিয়ে কত গুনাহের কথা বলেছেন, মুখ দিয়ে সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, একটা গুনাহও আর মুখের মধ্যে থাকবে না। এবং এই অন্তরে আপনারা অনেকে অনেক চিন্তা ভাবনার গুনাহ করে থাকেন এবং গুনাহ করেছেন, আল্লাহ রসুল ওয়াদা করেছেন এই অন্তরের যত চিন্তা ভাবনার গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। মোট কথা, এই ছোট্ট ইস্তিগফারের পাওয়ারটা এত, নবীজি বলেছেন পাঠ করবেন আর এদিক দিয়ে সেদিক দিয়ে আপনার জীবনের যৌবনের গোপন শক্ত কঠিন সব গুনাহগুলো সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং শয়তান কান্না করবে আপনার এই গুনাহ মাফ করে দেওয়ার কারণে। শয়তান বুঝতে পারবে যে আপনার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এ দোয়াটা পাঠ করবেন, আল্লাহ খুশি হবে আর শয়তান কান্না করতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই নবীজির শিখানো এই ছোট্ট ইস্তিগফারটি নবীজির প্রিয়, আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করবেন, 10 বার পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা পয়সার সমস্যা আছে, নবীজি বলেছেন ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। নবীজি বলেছেন এই দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন সব অভাব অনটন দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, কোনো কিছুর অভাব থাকবে না। আপনারা ধনী হয়ে যাবেন, আপনাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে, চতুর্দিক থেকে টাকা আসার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসার ঘরের মধ্য থেকে যারা বিদেশে বিরাজ্যে থাকে, দেশে থাকে, ব্যবসা বাণিজ্য করে, কাজকর্ম করে, সব দিক দিয়ে আল্লাহ তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। এবং অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে কমেন্টস করে থাকে, আলহামদুলিল্লাহ আমরা জানি যে তারা এই আমলগুলো করে মনের মধ্যে প্রশান্তি পায়, ফ্যামিলির মধ্যে রিজিকের মধ্যে বরকত পায়। তাই অবশ্যই আপনারা এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, আপনাদের রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, চলুন না আজকে নবীজির শেখানো একটি দোয়া আছে, ইসমে আজম দোয়া যাকে বলা হয়, সহিশুদ্ধ করে পাঠ করে আল্লাহর কাছে একটু দোয়া করুন মনের আশা পূরণের জন্যে। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করবে, যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে দোয়াটি পাঠ করতে পারেন। আপনার মনের সব আশাগুলো আল্লাহ পূরণ করবে। একজন সাহাবী এই দোয়াটি পড়েছিল, নবীজি বলেছেন এটাই হচ্ছে ইসমে আজম দোয়া। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে বান্দা বান্দি আল্লাহ তাই দিয়ে দিবে। সেই ইসমে আজম দোয়াটা সম্পর্কে নবীজি আল্লাহর কসম করে, ওয়াদা করে, গ্যারান্টি দিয়ে বলেছেন। তাই চলুন আমরা প্রথমে নিষ্পাপ হব, আল্লাহর প্রিয় হব, তারপরে আমরা এই দোয়াগুলো পাঠ করব ইনশাল্লাহ। আমি অনুরোধ করব, জীবনে কত ভিডিও তো দেখেছেন, আমলগুলো একটু পরে করেন অনেক ভিডিওতে, কিন্তু না, এই ভিডিওটা দেখবেন আর আমলগুলো সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে করবেন ইনশাল্লাহ। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। মহিলা মা বোনদের যখন মাসিক অসুস্থ হয় তখনও এই আমলটি করতে পারবেন, যখন নামাজ থাকে না। আল্লাহু আকবার, কত সুবিধা, আল্লাহু আকবার। তাই অবশ্যই ভিডিওটা যখনই দেখছেন, আজকে রবিবারে দিনে অথবা রাতে যখন দেখছেন, তখনই আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করুন ইনশাল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নম্বরে প্রথমে আপনাকে তাওবাতুন নাসুহা করতে হবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিভাবে ক্ষমা চাইলে আমার আল্লাহ ক্ষমা করে দিবে সে নিয়মটা তো জানতে হবে। আপনাকে একটি শর্ত মানতে হবে। আপনি প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে হবে, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আপনাকে আপনার গুনাহের প্রতি লজ্জিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার করতে হবে যে আল্লাহ, আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করতে হবে, আল্লাহ, আমি ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। এভাবে আল্লাহর কাছে বলতে হবে। 3 নম্বরে আপনি আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে দোয়াটি পাঠ করবেন, সব গুনাহ সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। যদি আপনি এভাবে আল্লাহর কাছে তাওবা করতে পারেন, ইস্তিগফারটি পাঠ করতে পারেন এই সিস্টেমে। আমরা ইস্তিগফারটি তাওবাতুন নাসুহা পাঠ করব। প্রথমে আমরা 10 বার দুরূদ শরীফ পড়ব, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। নবীজি বলেছেন, যে ব্যক্তি সকালে 10 বার দুরূদ শরীফ পড়বে, রাতে পড়বে 10 বার, অর্থাৎ দিনে 10 বার, রাতে 10 বার, নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সাফায়াত করা ওয়াজিব হয়ে যাবে। আপনার জন্য সুপারিশ করে আপনাকে জান্নাতের মধ্যে নবীজির সঙ্গে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্যে চেষ্টা করবেন দিনে কমপক্ষে 10 বার, রাতে কমপক্ষে 10 বার। এখন যখন দেখছেন দিনে অথবা রাতে যখন দেখছেন 10 বার পড়ে ফেলুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। এবং 10 বার পড়লে 100টি রহমত এখন আপনার উপরে নাজিল হবে। শুধু তাই নয়, 100টা গুনাহও মাফ করে দিবে আল্লাহ। শুধু তাই নয়, 100টা নেকিও লিখে দিবে আল্লাহ। শুধু তাই নয়, নবীজির রওজায় আপনার দুরুদরা পৌঁছে যাবে, ফেরেশতা পৌঁছাই দিবে আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম। আল্লাহু আকবার। কত বড় সওয়াব, কত বড় ফজিলত, কত বড় মর্যাদা আপনার বৃদ্ধি হয়ে গেল। এবং নবীজি দুরুদরা পাইয়ে আপনার আল্লাহর কাছে দোয়া করবে। তাই দেরি কেন, চলুন না এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে, মহাব্বত মনের মধ্যে নিয়ে আমরা এক্ষুনি পাঠ করি 10টি বার এই ছোট্ট দরুদ শরীফটা আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনি 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিগফার ছোট্ট তওবার দোয়াটি আপনি 10 বার আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে, জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটি পাঠ করতে পারলে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর করব না, আমাকে ক্ষমা করে দিও। তারপর এখন পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের মধ্যে বরকত হয় না, সব টাকা পয়সা শেষ হয়ে যায়, ইনকাম করছে কিন্তু টাকা পয়সা আয় হয় না, বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে, নবীজির ছোট্ট দোয়াটি শিখুন, আমার সঙ্গে পাঠ করুন সহি শুদ্ধভাবে, তাহলে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে প্রথমে একটিবার এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ার পর আল্লাহর কাছে যা চাওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন তা দিয়ে দেয়। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে। যে দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়া করবেন বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, আদবের সাথে, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যারা আমার দোয়া আল্লাহ কবুল করবেই করবে, সন্দেহ মনের মধ্যে নিয়ে দোয়া করবেন না। নবীজি বলেছেন, মানুষ যে দোয়া করে তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, সে যদি দোয়ার মতো দোয়া করে। কোন দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়, কোনোটা কয়েকদিন পরে, কোনোটা আখেরাতের জন্য এবং বিপদ আপদ দুনিয়ার দূর করার জন্য দূর হয়ে যায়। এই জন্যে অস্থির হবেন না, দোয়া করুন আল্লাহর কাছে, সকলের জন্য দোয়া করুন, ফ্যামিলির জন্য, মুরব্বীদের জন্য। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার রজব মাসের 4 তারিখ গো মাবুদ, আজকে দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দির আমলটি করেছে আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। যত গুনাহ করেছে আল্লাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, দুঃখ যন্ত্রণায় আছে, আল্লাহ অভাব অনটনগুলো পরিবার সংসার থেকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা বিদেশে বিরাজ্যে আছে, যাদের ছেলে সন্তান, আয় আল্লাহ কাজ করে, কামাই করে, চাকরি করে, আল্লাহ কৃষি কাজ করে, যে যেই কোনো কাজের মধ্যে জড়িত, আল্লাহ সকল মহিলা মা বোনদের ছেলে সন্তানদেরকে ভালো রাখো, কামাই রুজির মধ্যে বরকত দিও, হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দিও গো মাবুদ। আয় আল্লাহ সকলকে ধনী বানিয়ে দিও, ঋণ থাকলে পরিশোধ করার তৌফিক দান করে দিও, অভাব অনটনগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদের অনেক মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আছে আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন, যার মনের মধ্যে যে আশা, আল্লাহ তুমি মনের আশাকে পূরণ করে দিও, মনের স্বপ্নকে আল্লাহ পূরণ করে দিও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান নাই ছেলে সন্তান মেয়ে সন্তান দাও। আয় আল্লাহ, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের মনের মধ্যে অশান্তি, ফ্যামিলির মধ্যে অশান্তি, মহিলা মা বোনদের অশান্তিগুলোকে দূর করে দাও, পেরেশানি দুঃখ যন্ত্রণাগুলো দূর করে মনের মধ্যে শান্তি দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন গুরুত্ব সহকারে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদগুলো দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দীদের জন্য দোয়া করছি। দুইটি হাত উঠিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুইটি হাত আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। তাদের মনের আশা যারা লাইক করেছে, কমেন্টস করেছে ইসলামিক ভিডিওতে, আল্লাহ দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদের জীবনটাকে সুন্দর করে দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।